সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে। আর আজকে হাটের একেবারে দুর্দশা তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। প্রচণ্ড পরিমাণ কিন্তু হাটে বৃষ্টি হয়েছে, তার কারণে ক্রেতা এবং বিক্রেতাগণের উভয়ের কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে। আর আজকে কিন্তু বেচা কেনা ধুম লেগে গেছে দর্শক অলরেডি। আর আজকে হাট সেরা সেরা কালেকশন রুবেল ভাইয়ের দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন রুবেল ভাইয়ের। প্রায় দেখা যাচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস রুবেল ভাইয়ের কালেকশনে মাশাআল্লাহ দেখার মতো সব ষাঁড় গরুর কিন্তু আজকে কালেকশন করেছে। এই গরুগুলোই লাট আকারে কিন্তু প্যাকেজ আকারে বিক্রি হবে। আর আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে প্যাকেজ আকারে কত দিয়ে বিক্রি হচ্ছে এই গরুগুলো। আর যারা এই গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র ছয়শো টাকা। এই যে রুবেল ভাইয়ের প্যাকেজ আকারে এই মালগুলো বিক্রি, সবগুলোই দেখেন। এই যে ছোট ভাইরা কিন্তু যত্ন করে খাওয়াচ্ছে। কি অবস্থা ভাই, কেমন আছেন? এই যে দেখেন বেচা বিক্রি কিন্তু জমে উঠেছে মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ রুবেল ভাইয়ের কালেকশন কিন্তু বের হচ্ছে এগুলা। আগুন, একবারে আগুন, মধু মধু রসমালাই একেবারে। দেখেন দর্শক জমে উঠেছে মাশাআল্লাহ। কালেকশন গুলো দেখেন চোখ জোড়ানোর মতো, মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে যে এত পরিমাণ কালেকশন আর এত সুন্দর সুন্দর কালেকশন রুবেল ভাই করেছে। আপনারা এসে লাটের মধ্যে থেকে যদি পাঁচটা দশটা নিতে চান তারপরেও কিন্তু পারবেন ইনশাল্লাহ। দেখেন এই যে প্রচুর আমদানি। একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ব্যস্ততার মধ্যে সময় দিচ্ছে ভাই আমাদের, তারপরেও ভাই আজকে তো মাশাআল্লাহ সব আগুন কালেকশন।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আগুন মানে সব হাইব্রিড তো, তারপরে খাসির বাচ্চা ভাই আছে ভাই মোটামুটি।
কাস্টমার কেমন আজকে ভাই? মোটামুটি বেচা কিনা জমে উঠছে মনে হচ্ছে।
হ্যাঁ হবে, একটা কেবল হয়েছে,
কয়টা বিক্রি করলেন? একটা কেবল মাত্র হলো, মানে বৃষ্টির কারণে না ভাই?
বৃষ্টি হচ্ছে না।
এগুলো গড় কেমন কি বিক্রি হচ্ছে প্যাকেজ আকারে? কতর গড় আজকে?
ষাট বাষট্টি পঞ্চাশ পাঁচপান্ন।
ষাট বাষট্টি পঞ্চাশ পঞ্চান্নর গড়। দর্শক মানে কথা বলার সময় হচ্ছে না, প্রচুর কাস্টমার। এই যে আর হাটে কাদো যেরকম কাদা দেখা যাচ্ছে সেই কারণে কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে। পঞ্চাশ পঞ্চান্নর গড় দর্শক, আপনারা এসে দেখে সবগুলো বেছে সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। দেখেন প্রচুর আমদানি। এই যে ভাই খাওয়াচ্ছে, একটু কথা বলবো, ভিতরে সময় হচ্ছে না যাওয়ার। দেখতে পাচ্ছেন এই কালেকশনগুলো মাশাআল্লাহ প্রচুর কিন্তু। এই যে ভাই অনেক যত্ন করে খাচ্ছে। ভাই কেমন বয়স এগুলোর আনুমানিক?
আনুমানিক আট নয় মাস।
আট থেকে নয় মাস, তিন চার মাসেরও তো আছে দেখতেছি, ওইদিকে ছোট ছোট আছে না?
ওই ওই সাইডে ছোট আছে জি।
প্রচুর সুন্দর কালেকশন দেখেন দর্শক। রুবেল ভাই বললো যেমন যে পঞ্চাশ পঞ্চান্নর গড়ে কি এগুলো বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ওরকম।
দর্শক একেবারে নিগাল তথ্য, এই যে পঞ্চাশ পঞ্চান্নর গড়ে কিন্তু বিক্রি হচ্ছে। এগুলো কি কি জাতের আছে এর মধ্যে?
সাইওয়াল, সিন্ধি, দেশি সব রকমের আছে।
শাহীওয়াল, সিন্ধি, দেশি, নেপালি গির সবগুলোই না দর্শক?
হ্যাঁ, সব রকমেরই আছে।
এই সবগুলোই কিন্তু আছে। এই যে দেখাই, একটু দেখায় আপনাদেরকে, মালগুলো দেখাই, চোখ ভরে যাবে দর্শক। দেখেন মাশাআল্লাহ একেবারে এই গরুগুলো কিন্তু আগুন, একেবারে হাটের আগুন।
যত্ন করে কালেকশন করে কিন্তু এই গরুগুলোকে রুবেল ভাই নিয়ে এসেছে দূর দূরান্ত থেকে, যেমন জয়পুরহাট, দিনাজপুর, আমবাড়ি, সেখানে গেলেও কিন্তু রুবেল ভাইয়ের কালেকশনগুলো আমরা দেখতে পাই। এমনকি চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ থেকে কিন্তু এই কালেকশনগুলো আমরা পেয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, আমি অবশ্যই পঞ্চাশ থেকে পঞ্চান্নর গড়ে বিক্রি হচ্ছে। দর্শক ভাই, আপনাদের কাছে সর্বনিম্ন কতর কালেকশন আছে আর সর্বোচ্চ কত?
সর্বনিম্ন সর্বোচ্চ আপনার ষাট পর্যন্ত,
ষাট পর্যন্ত। আর সর্বনিম্ন
সর্বনিম্ন পঞ্চাশের নিচে হবে না।
পঞ্চাশের নিচে হবে না, মানে পঞ্চাশের উপরে থেকে ষাটের মধ্যে আর কি এই গড়গুলো। দর্শক দেখেন, আর ওই যে ওই পারে ছোট ছোট বর্ডার ক্রস যেগুলো দেখতেছি ওগুলো কেমন কি?
ওগুলো পঁয়ত্রিশ চল্লিশ পঁচিশ বাইশ সব রকমের আছে,
পঁয়ত্রিশ চল্লিশ পঁচিশ বাইশ, মানে যার যেরকম চাহিদা। দর্শক পঁচিশ বাইশেরও কিন্তু গরু আছে মাশাল্লাহ, চল্লিশের নিচের গরু ওগুলো না।
চল্লিশের নিচে কালেকশন।
দর্শক আপনারা এখন প্রশ্ন করতে পারেন যে কোনগুলো চল্লিশের নিচে, একটু সময় নিয়ে সাথে থাকবেন, আমি ওই পারে গিয়ে দেখাবো ইনশাল্লাহ। এই যে যেগুলো নিচের গরু, এই যে বিশ বাইশ পঁচিশ পঁয়ত্রিশ চল্লিশ, এই যে সেই মালগুলো,
এই যে আমার কাছে দুটো কবুতরের বাচ্চা আছে ভাইয়া,
এই যে কবুতরের বাচ্চা একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। এই যে একেবারে ছোট, এগুলো কেমন ভাই পার পিস?
ভাই পঁচিশ
পঁচিশ। এগুলো বকনা নাকি ষাঁড়?
ষাট ষাট ভাবনা ভাই,
ষাঁড়, মাথায় নষ্ট ভাই। এই যে পঁচিশ হাজারে কিন্তু ষাঁড় বাচ্চা, মাথায় নষ্ট দর্শক, একেবারে আগুন কালেকশন।
পঞ্চাশ ষাট টাকা জোড়া ভাই, শুধু জোড়া পঁচিশ না, জোড়া পঁচিশ না, পঞ্চাশ ষাট টাকা জোড়া,
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা জোড়া, পার পিস পঁচিশ হাজার। হ্যাঁ বুঝতে পারছি। এই যে দেখেন দর্শক, পার পিস পঁচিশ হাজার। এগুলো কি বকনা?
সব দামড়া এরা।
এগুলো সব ষাঁড়। ওগুলো কেমন কি ভাই?
ওগুলা ধরো যে পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক এই যে দেখেন পঁয়ত্রিশ ছত্রিশ এরকমই কিন্তু গড়। কাস্টমার কেমন আজকে ভাই হাটে?
কাস্টমার তো বৃষ্টির মধ্যে ভাই সেরকম তো দেখা যাচ্ছে না, তাই তো
দেখা যাচ্ছে না না দর্শক, কাস্টমার কিন্তু বৃষ্টির জন্য দেখা যাচ্ছে না। আগের তুলনায় এগুলো পার পিস কমে বিক্রি হচ্ছে নাকি বেশিতে?
না, কমে এসেছে, কমে।
কমে। কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
এরা ধরেন চার হাজার পাঁচ হাজার তিন হাজার করে থাকে না।
চার হাজার পাঁচ হাজার তিন হাজার কমে বিক্রি হচ্ছে দর্শক। তা না হলে এই ষাঁড় বাচ্চাগুলো এগুলো দেখা যাচ্ছে আপনার সাতাশ আটাশ এরকমই কিন্তু বিক্রি হয়। আজকে কিন্তু ভাই অফার দিয়ে দিয়েছে জোড়া পঁচিশ পঁচিশ হাজার পার পিস, জোড়া পঞ্চাশ হাজার টাকা। মাশাল্লাহ। ষাঁড় এগুলো কি জাতের ছিল ভাই?
এটা সাইওয়াল জাত
শাহীওয়াল। এগুলো কি কি দুধ খাওয়ানো লাগবে নাকি খড় ভুসি এগুলোই খাবে?
না, এই যে এই যে খাচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো খোয়াল ভুসি এগুলো খাচ্ছে দেখতে পাচ্ছেন, না কোনো ঝামেলা নেই।
এগুলোই খাচ্ছে না, এগুলোই খাবে, ঝামেলা নাই দর্শক, একদম ঝামেলা নাই মাশাল্লাহ। আরো দেখাবো দেখেন একেবারে ইন্ডিয়ান বর্ডার ক্রস যেই ষাঁড় বাচ্চাগুলো আছে সেগুলো মাশাল্লাহ দেখাবো। এই যে দেখেন খাওয়া শুরু করে দিয়েছে একেবারে গলির মধ্যে কিন্তু এগুলো এগুলো দেখা যাচ্ছে আপনার বিভিন্ন দামের আছে। আপনারা এসে দেখে শুনে এই গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন মাশাল্লাহ। প্রচুর পরিমাণে আমদানি আজকে, কি বলবো। আর হাটে কিন্তু এতটা পরিমাণ যে কাদা তা বলার অবকাশ রাখে না, প্রচন্ড কাদা হওয়ার কারণে কাস্টমার কিন্তু একদম নাই, প্রচন্ড কাদা দেখা যাচ্ছে। দেখেন কি অবস্থা দর্শক, এই যে হাটে কিন্তু একেবারে অবস্থা নাজেহাল, এ একটু হাঁটাহাঁটিও করা যাচ্ছে না। দেখেন কি অবস্থা। একটু কাকার সাথে কথা বলি চলেন। সালাম আলাইকুম কাকা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন?
এই গোটা দশেক,
দশটা। কয়টা বিক্রি হয়েছে পর্যন্ত?
এখন চারটা,
চারটা বিক্রি হয়েছে, ছয়টা আছে এখনো। এগুলো কতর গড়ে বিক্রি হচ্ছে? এগুলো
এই বত্রিশ পঁয়ত্রিশ।
বত্রিশ পঁয়ত্রিশের গড়। কাস্টমার কেমন আজকে? কাস্টমার কেমন?
কাস্টমার একটু কম,
কম। এগুলো পার পিস কমে বিক্রি হচ্ছে নাকি বেশিতে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
আগে আগের থেকে কম।
কমে বিক্রি হচ্ছে। কাদার জন্য কি আপনাদের সমস্যা হচ্ছে?
কাদার জন্য পানি।
পানির জন্য কাস্টমার নাই না? দর্শক দেখেন, এগুলো দেখা যাচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশের গড়ে বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, দেখেন একেবারে চোখ ধাঁধানো সব বাচ্চা। এটা কিন্তু সোনাইচন্ডী হাট। আবারও লোকেশনটা আমি মনে করিয়ে দিই, সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ। এই যে দেখেন প্রচুর আমদানি, আর কাদা হওয়ার কারণে তো দুর্ভোগের শেষ নেই। আর হাটে হাটটা কিন্তু রাস্তার উপরে এই মুহূর্তে জমে উঠেছে, যেহেতু বৃষ্টি হয়েছে, আকাশ মেঘলা দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে। এই যে এটা একটু কিনে নিয়ে যাচ্ছে, মনে হয় প্রেগনেন্ট। আমদানিটা দেখেন দর্শক, মাথা নষ্ট করা আমদানি এই মুহূর্তে দেখা যাচ্ছে। এই যে দেখেন এতটা পরিমাণে আমদানি হয়েছে, দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে। দেখেন দর্শক কতটা পরিমাণে লোকজন এই হাটে আজকে, আমদানির দুর্ভোগটা দেখেন, প্রচুর আমদানি যেরকম হচ্ছে, বিক্রেতাও গুণ যেরকম, ক্রেতাও সেরকম। মাশাআল্লাহ, দেখানো সম্ভব হচ্ছে না, একটু আটকা পড়ে গেছি। যে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এর চাইতে অন্য কোনো ভালো বা এরকম ভিডিওতে।